ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা গত ক্লাসগুলোতে বিভাজ্যতা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে এখানে কয়েকটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো আমরা দেখব। উদাহরণ 1 দেওয়া আছে, জারিফ জাওয়াদকে এক অঙ্কের 6টি সংখ্যা লিখতে বলায় যে 2, 0, 3, 8, 7 ও 4 লিখল। জারিফ জাওয়াদকে 4, 7, 5 খালিঘর 2 লিখে বলল, এমন কিছু অঙ্ক যা খালিঘরে চিহ্নিত স্থানে বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। এখন এমন একটি সংখ্যা বসাতে বলল এই খালিঘরে যে এই সংখ্যাটি বসালে এই পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হয়। তো এখানে বলা হচ্ছে জাওয়াদের লেখা সংখ্যাগুলো থেকে মৌলিক সংখ্যাগুলো আলাদা করে সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা হওয়ার কারণ লেখো। তো জাওয়াদের সংখ্যাগুলো 2, 0, 3, 8, 7 ও 4, এগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা আমরা জানি 2, 3 এবং 7, এগুলো মৌলিক সংখ্যা। এখন বলা হয়েছে এগুলো মৌলিক সংখ্যা হওয়ার কারণ কি? মৌলিক সংখ্যা হওয়ার কারণ হলো এগুলোর গুণনীয়ক শুধু 1, এগুলোর প্রতিটির গুণনীয়ক 1, তাই এই সংখ্যাগুলো 2, 3, 7 এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। তো এখানে লেখা আছে জাওয়াদের লেখা অঙ্কগুলো এই অঙ্ক এর মধ্যে মৌলিক সংখ্যা 2, 3, 7, কারণ 2 গুণ 2 সমান 1 গুণ 2, 3 সমান 1 গুণ 3, 7 সমান 1 গুণ 7, অর্থাৎ এই সংখ্যাগুলোর গুণনীয়ক হলো 1, এই সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক 1, তাই এই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা। খ নম্বর, দেখাও যে জাওয়াদের লেখা অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য। জাওয়াদের যে সংখ্যা দেওয়া হয়েছে, জাওয়াদের যে সংখ্যাগুলো দিয়েছে, এই সংখ্যাগুলো, এই অঙ্কগুলো দ্বারা বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল 9 দ্বারা বিভাজ্য হবে। তো প্রথমে আমরা বৃহত্তম সংখ্যা বের করব, এরপরে ক্ষুদ্রতম সংখ্যা বের করব। এই বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগ, এরপর বিয়োগ করব, বিয়োগ করার পর যে বিয়োগফল আমরা পাবো এই বিয়োগফলকে 9 দ্বারা বিভাজ্য করতে বলা হয়েছে। তো এখানে দেখো জাওয়াদের লেখা অঙ্কগুলো 2, 0, 3, 8, 7 ও 4, এখানে সবচেয়ে বড় সংখ্যা 8, এরপরে 7, 4, 3, 2, 0। এখন আমরা যদি ক্ষুদ্র বৃহত্তম সংখ্যা বানাই, বৃহত্তম সংখ্যা বানালে হবে এই দেখো 8,74,320, এটা হলো বৃহত্তম সংখ্যা। এবং ক্ষুদ্রতম সংখ্যা বানাতে বলা হয়েছে, ক্ষুদ্রতম সংখ্যা হলো এটা। এখন বলা হয়েছে বিয়োগ করতে, তো বৃহত্তম থেকে ক্ষুদ্রতম বিয়োগ করলাম। তো বিয়োগ করার পর এখানে হলো এটা হলো। তো এটাকে বলা হয়েছে 9 দ্বারা বিভাজ্য কি না। 9 দ্বারা বিভাজ্য কিভাবে বোঝা যায়? 9 দ্বারা বিভাজ্য 3-এর মতো এই সংখ্যার অঙ্কগুলোর যোগফল করার পর যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে এটি 9 দ্বারা বিভাজ্য। এই দেখো, এই অঙ্কগুলো দিয়ে যোগ করা হয়েছে এখানে 6 যোগ 7 যোগ 0 যোগ 8 4 এবং 2, এগুলো যোগ করার পর 27 হয়েছে। এখন তো আমরা 9 দিয়ে এটা বিভাজ্য হয়, কারণ 9 দিয়ে 27কে ভাগ করলে হয় 3 নং 27, অর্থাৎ এটি বিভাজ্য, ভাগশেষ থাকে না। সুতরাং দেখানো হলো। গ নাম্বার, খালি ঘরে এই সংখ্যাটি এই ব্যবহৃত অঙ্কগুলোর গ নাম্বার, খালিঘর চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। খালিঘর স্থানে কোন কোন অঙ্ক বসবে তা নির্ণয় করো। তো এখানে দেখো, এই ব্যবহৃত অঙ্কগুলো যদি প্রথমে এখানে তারা এই অঙ্কগুলো যোগ করে নিয়েছে, প্রথমে যোগ করার পর 18 হয়েছে, যা 18 3 দ্বারা বিভাজ্য। এখন যদি আমরা এখানে 0 বসাই, অর্থাৎ মধ্যখানে যদি 0 বসাই, 0 বসালেও কিন্তু 18 থাকে। তো প্রথমে আমরা এখানে 0 বসালে এটি 3 দ্বারা বিভাজ্য হবে। আবার এখানে অঙ্কগুলো যোগফলের সাথে 3 যোগ করলে, 3 যোগ করলে হয় 21, যা 3 দ্বারা বিভাজ্য। 3 যোগ করলেও 3 দ্বারা বিভাজ্য হবে যোগফলের সাথে। অতএব খালি ঘরের স্থানে 3 বসালে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য। অর্থাৎ এখানে যদি 3ও বসাই, 3ও বসালে এটি বিভাজ্য হবে, 0 বসালে বিভাজ্য হবে। একইভাবে 18 যোগ যদি 6ও বসাই, 6ও বসালে হবে 24 যোগফল, যোগফল 24 হলে এটিও 3 দ্বারা বিভাজ্য। আবার 9ও যদি বসাই, এখানে 9ও বসালে 27 হবে, 27ও 3 দ্বারা বিভাজ্য। সুতরাং এখানে খালি ঘরের স্থলে 6, 9 এর যে কোনোটি বসালেও গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। আবার অতএব 0, 3, 6, 9 অঙ্কগুলো যে কোনোটি বসালে প্রতি ক্ষেত্রে গঠিত সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখানে 0 বসাতে পারবো আমরা, 3ও বসাতে পারবো, 6ও বসাতে পারবো, 9ও বসাতে পারবো।